প্রভুজি আমাদের বলছেন, নারী হবে পুরোপুরি স্বাবলম্বী। আত্মানুভূতির গভীরতম স্তর থেকে সঞ্চয় করবে সে আত্মবিশ্বাস আর এগিয়ে চলার প্রাণরস। তেজদৃপ্ত হলেও তার চলায় থাকবে উন্মাদনার পরিবর্তে এক গতিময়তার ছন্দ ও বোধির প্রশান্তি। তার পবিত্রতায়, তার বিশাল প্রেম ও তেজস্বিতায় নারী সমাজ আপন মৌলিকতার নিকট অর্জন করবে তার আত্মিক মুক্তি। জগদ্ধাত্রী সম ব্রহ্মতেজ ও পবিত্রতায় বনের হিংস্র ব্যাঘ্র তার চরণে নত হবে। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।